আমার নাম Liana আর আমার কবিতার নাম Dolly Putul. Dolly Putul বোকা মেয়ে, কিছু জানো না, স্বাস্হ্য বইয়ের কথাগুলো মোটে মানো না। নখ রেখেছ কত বড়, ময়লা যাবে ঢুকে, হবে অসুখ সেই ময়লা হঠাৎ গেলে মুখে। জামা কাপড় নোংরা কেন, করবে পরিষ্কার। এমা একি, চুলগুলি যে জট পাকানো আর চিরুনিতে আঁচড়ে নিবে করবে পরিপাটি, নইলে উকুন বাঁধবে বাসা, বলছি কথা খাঁটি। দাঁতগুলি কি বিচ্ছিরি গো, ধোওনা বুঝি বোকা, উহু উহু কাঁদবে ব্যথায় ধরবে যখন পোকা। তাইতো বলি Putul ডলি, স্বাস্হ্য বইয়ে লেখা, মন দিয়ে সব চাইযে তোমার শেখা। ধন্যবাদ।